আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আমার প্রাণপ্রিয় কলেজের বন্ধুরা সবাই অনেক ভালো আছে। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন সোহানা, সিনথিয়া, ঋতুমণি আমরা কোথায় যাচ্ছি আজকে। শুধু খেলনা আর খেলনা, খেলনা আর খেলনা। এমন দোকানে নিয়ে গেছি ওদেরকে, শুধু খেলনাই ওই দোকানে। এত বড় দোকান, খেলনার অভাব নাই, মানে এত পরিমাণ খেলনা। সোনা সিনথিয়াকে বলছিলাম যে তোমরা ভালোভাবে পরীক্ষা দিবা, তাইলে আমি তোমাদের এত সুন্দর একটা জায়গায় নিয়ে যাব, ওই জায়গায় শুধু খেলনা আর খেলনা। তারপরে সোনা সিনথিয়া বলছে ঠিক আছে আম্মু, আমি অনেক সুন্দরভাবে পরীক্ষা দিব, পরীক্ষার মধ্যে কোনো সমস্যা নেই আম্মু, আমি সুন্দরভাবে পরীক্ষা দিয়ে আসবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে বাবা। তারপরে সোনা সিনথিয়া পরীক্ষা শেষ হলো। তারপরে কিছুদিন পরে চলে গেলাম টঙ্গী বাজারে। টঙ্গী বাজার গিয়ে তারপরে দেখেন টঙ্গী বাজার একটা পাইকারি দোকান আছে, ওই জায়গায় আমরা গেলাম খেলনার দোকান। মানে ওই জায়গায় এমন কোনো খেলনা নাই যে বাচ্চাদের না আছে, মানে এত সুন্দর সুন্দর খেলনা, পাইকারি দোকান, মানে এত সুন্দর খেলনা, মনে চায় আমি পুরো খেলনার দোকানটাই কিনে নিয়ে আসি আপুরা, কারণ আমার তো এত টাকা নাই, আমি পুরো দোকানটা আমার সোনা দেওয়ার জন্য আমি নিয়ে আসতাম। এত পরিমাণ খেলনা আমি তো দেখা, মানে আমি প্রায় প্রায় ওই জায়গায় যাই এটা সেটা খেলনা আনার জন্যে, কিন্তু সোহানা সিনথিয়ার আমি কখনোই নিয়ে যাইনি। তো সোহানা সিনথিয়ার আমি বললাম তোমরা যে এবার পরীক্ষা ভালো করো তাহলে আমি তোমাদেরকে নিয়ে যাব। তারপরে ঋতুর আমাদের বাসায় বেড়াইতে আসছে, ভাবলাম ঋতুকেও নিয়ে যাই। পরে কি করলাম, এখন সোহানা সিনথিয়া এত পরিমাণ খেলনা জায়গা দেখছে, দেখে বলছে যে আমার এগুলো পছন্দ হয়েছে, কিন্তু আমার মেয়েরা পছন্দ করে না। হ্যাঁ, তারপর আমি আবার টিপ্পা টিপ্পা দেখতেছি, এটি পেপো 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 করে বাজে, মানে এত সুন্দর সুন্দর খেলনা আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা, মানে দেখার মতো খেলনা বুঝছেন। কিন্তু এত খেলনা দেখে আমার সোনা সিনথিয়ার কোনো কিছুই পছন্দ হয় না। দেখেন ওরা খালি দেখতে আছে, ঋতুও দেখেন খালি দেখতে আছে দেখতে আছে, মানে ওরা তিনজন শুধু দেখতে আছে, মানে ওদেরকে কোনো খেলনাই ওদের পছন্দ হইতেছে না কোন। আর আমার মন চাই দেখেন আমি আবার একটা প্যাকেট দিয়েছি ছোটো ছোটো, এখানে অনেক পশু পাখির মানে ইয়া আছে, পশু পাখি আছে এখানে, মানে ওগুলো আমি ধরতেছি দেখতেছি, আমার কাছে সব কিছু ভালো লাগতেছে। পরে কি করবো, আমি কি আব্বু দেখো কোনগুলো তোমাদের ভালো লাগে, ওরা কয়, আম্মু ঠিক আছে আমরা একটু 10 মিনিট ঘুরে ঘুরে দেখি কোনগুলো ভালো লাগে, হ্যাঁ ভালো লাগলে তারপরে আমরা কিনবো। আমি কি ঠিক আছে সমস্যা না, তোমরা দেখো আমি এই ফাঁকে ভিডিও করি, আমার আপুদের ভাইয়াদের সাথে একটু ভিডিওটা শেয়ার করব। আমার কলিজার প্রাণপ্রিয় ইউটিউবের বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটাকে একটু বেশি বেশি সাবস্ক্রাইব করতে পারেন না, তাহলে তো আমি খুশি হই যে আমার বন্ধুরা হয়তো আমাকে ভালোবাসে। দেখেন সোহানা সিনতে এখনও দেখতে আছে দেখতে আছে দেখতে আছে, হ্যাঁ হ্যাঁ কোনো কিছু ওকে পছন্দ হয় না। এই দেখেন কীভাবে দেখতে, ঋতুও লগে লগে, মানে যেদিক যায় তিনজনে একসাথে ওদিক দৌড় দেয়। হ্যাঁ তিনজনই খালি পছন্দ করে পছন্দ করে, মানে পছন্দ হইতেই আছে না। দেখেন খালি দেখতে আছে, তিন বইনে মিল্লা জোড়া বাইন্দা দেখতে আছে বুঝছেন। এই দেখেন এটা কি, ওদের কিছুই পছন্দ হয় না। হ্যাঁ দেখেন এত খেলনা দেখা বাচ্চা মানুষ এলা কি পছন্দ করো বলেন, মানে খেলনা আর খেলনা শুধু লাড়াছাড়া করতেছে। মানে ওদের 10 মিনিট পুরা লাগছে পছন্দ করার জন্য, পুরা ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, পছন্দ হইতে না। 10 মিনিট সময় চলে গেল, তাও পছন্দই হইতেছে না। আমি বলছি আব্বু তাও তোমাদের আরও 10 মিনিট বাড়াই দিলাম, যাও পছন্দ করো। আর খেলনার দোকানটা এত পরিমাণ খেলনা ছিল, মানে একদম মানে চিপা চিপা জায়গা। হ্যাঁ তারপর ওরা বাচ্চা মানুষ যেহেতু ওরা, আমি কি পুরা দোকান তোমরা ঘুরে ঘুরে দেখো, যেগুলো ভালো লাগবে তোমাদের আজকে আমি সেগুলোই কিনে দিব। ওরা তিনজনে তো পছন্দ করে করে না করে করে না, মানে এত পরিমাণ খেলনা দেখে ওদের মাথা নষ্ট। আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে ওই জায়গায় নিয়ে যান, আপনাদের বাচ্চাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত পরিমাণ খেলনা, মানে কি থুইয়া কি নিবে, মানে ওদের কোনো মানে নিঃশ্বাস নিতে পারতেছে না কি নিব এখন। পরে আবার দেখেন পুতুলগুলো লাগতেছে যে নিব, হ্যাঁ কতক্ষণ পর বলতেছে না আম্মু নিব না। আমি ভাবছি আব্বু এই দেখো এখানে কত সুন্দর সুন্দর জিনিস আছে, ছোটো ছোটো পুতুল, কত কি গাড়ি টাড়ি কত কি বলতেছে, না না না, মানে আমার পছন্দ তো পছন্দ হবেই না। আবার জানি কোন জায়গায় যাইতে হয়, দেখেন তিনজনে মিললে যেদিক যায় একদিকে যাইবো, দেখছেন এই দেখেন তিনটাই দেখতে আসে। আমি দেখো সমস্যা নাই, তোমাদের সময় সুযোগ সব দেওয়া হয়েছে, তোমরা শুধু দেখো। হ্যাঁ দেখতেছে, তারপরে দেখতে দেখতে আমি শুধু ভিডিওই করতেছি ভিডিওই করতেছি, কী করবো আমার তো কোনো কাজ নাই। আমার প্রথম আমি তো মানে বাচ্চা না যে আমি দুটা খেলনা খুললাম আমার জন্য আনবো। আপুরা ভাই আর আমার বন্ধুরা, পরে কী করলাম আমি ওদের পিছনে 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 শুধু ভিডিওই করি ভিডিওই করি। এই দেখেন আবার গেছে, আবার তিনজনে একখানে যায়, তিনজনে সব জায়গায় একখানে যাবো, গিয়া দেখেন পছন্দ করতেছে, ওই দেখছেন পছন্দ করতেছে, হইতেই আছে না পছন্দ, মানে এত পরিমাণ মানে এরা ইয়া পছন্দই হইতেছে না এগো, এত পরিমাণ খেলনা। মানে আপুরা বাইয়ারা পাইকারি দোকান এত দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, আমার এত ভালো লাগে যে আমার সব জিনিসগুলো অনেক ভালো লাগে, কিন্তু আমার সোহানা সিনথিয়া আর ঋতুমণির কিছুই পছন্দ হইতেছে না। মানে ওরা এত খেলনা দেখা ওকে পছন্দই পুরো নষ্ট হয়ে গেছে গা। ওই দেখেন কই যাইতেছে আবার, দেখছেন ওই দেখেন, হ্যাঁ যাদের পছন্দ করার জন্য, হ্যাঁ পছন্দ করো সমস্যা নেই, তোমাদের যা ভালো লাগে তাই কিনা দেবো। আপুরা ভাইরা ফাঁক দিয়ে একটা কথা কইলে আপনারা আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়, আর একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আপুরা ভাইয়ারা, প্লিজ প্লিজ প্লিজ। আপনাদের জন্য দেখেন আমি কত সুন্দর সুন্দর ভিডিও ছাড়ি, আপনারা যদি ইচ্ছা করেন এই জায়গাতে গিয়ে আপনাদের বাচ্চাদের জন্য আনতে পারেন। এই দেখেন কত সুন্দর পাইকারি দোকান, অনেক বাচ্চারা আছে অনেক খেলনা পছন্দ করে, এই জন্য আপনার জায়গায় চলে যাবেন টঙ্গী বাজারের জায়গায় গিয়ে, আগে যে জায়গায় মায়া হোটেলটা ছিল ওই দোতলায় এই এই দোকানটা, আপনারা ওই জায়গায় সবাই চলে যাইবেন, গেলে দেখবেন বলে কত সুন্দর সুন্দর খেলনা, বাচ্চাদের খেলনার অভাব নাই, আপনারা গিয়ে আনবেন, একে প্রাণ ভরিয়া খেলনা আনতে পারবেন। আর বাইয়ারা সীমিত দাম রাখে, একদম সীমিত দাম। এই দেখেন আমি একটু পর দেখাইতেছি, ওইটা নাও এইটা নাও, ওরা তো নিতেছে না, লাস্টে দিয়ে দেখবেন ওরা কী পছন্দ করে।
তারপরে কি করলাম আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা, অনেকক্ষণ পরে মানে দেখাইতেছিল এই যে এটা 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 ডল হাউস। হ্যাঁ, তারপরে ডল হাউস, আবার কেউ দেখায় গাড়ি, আবার করে না আটটু দেখেলি আটটু দেখেলি, আচ্ছা দেখো ভালো করে দেখো, ভালো করে দেখা পরে নিয়ে ওখানে। তারপর আমি বললাম যাবো তোমরা চিন্তা ভাবনা করে ভালো মতো দেখা টেখা পরে নিও জিনিস, বাসায় নিয়ে আবার বলবো না যা আমার পছন্দ হয় নাই, কারণ বাসায় গিয়ে বললে আর হেরা চেঞ্জ করে দিব না, তুমি কিন্তু বুঝে নিও। পরে কি করলো চিন্তা ভাবনা করে আবার দেখতেছিল, দেখেন তিনজনে মিললে আবার এই যে দেখেন আপুরা বাইরে এইবার মানে পছন্দ হইব গো। এই দেখেন পুতুল দেখছে, তিনজনে পুতুল দেখছে, একটু বড় সাইজের পুতুলগুলা। তারপর বললো যে আমাকে এগুলো কিনে দাও। পরে আবার ওই দেখেন ওগুলা কিনেছে, এগুলোর নাম জানি কী কয় তো বললেও গেছে গা, কেলে না কি কয় এগুলো আমি কইতে হয় না আপুরা ভাইয়ারা। কেলে নিছে আর তিনজনে ছয়টা পুতুল নিছে। এই যে এই দেখেন তিনজনে পুতুল নিতে আছে, ওই পুতুলগুলা এই যে চিন্তার কাছেও একটা আছে। আবার জানি সোহানায় কি আনতে যাইতেছে, ওই দেখেন দেখছেন আবার আর একটা পুতুল আনতে যাইতেছে সোহানায়। মানে তিনজনে দুইটা দুইটা করে পুতুল নিছে। আর ক্লে না কেলে বলে ওগুলা, এগুলা এইসব সাধারণ দোকানে বেচে কয় টাকা, 100 টাকা, ওই জায়গার থেকে আনছি 50 টাকা দিয়ে। তাহলে ভালো না, পাইকারি দোকান অনেক মানে কমে আনা যায়। আর এবার দোকানে 100 টাকা বিক্রি করে ওগুলা। আর এই পুতুলগুলো অন্যান্য দোকানে 400-500 টাকা আমি দেখে গেছি, আর ওই জায়গাতে আনছি মাত্র 250 টাকা করে। আর ওই যে দুইটা নিচে একটা বড় যেটা, এটা 250 টাকা। আর এই যে চিন্তার হাত দেখছেন, এটা হইলো 120 টাকা মনে হয় এটা। মানে তিনজনই আনছে, একটা আনছে 250 টাকা দিয়ে, একটা আনছে 120 টাকা দিয়ে, আর আনলো কি 50 টাকার ক্লে আনলো, বুঝছেন? এই জিনিসের লেগে পুরা পুরা বাইয়ারা পুরা 10টা 20টা মিনিট আমার এই দোকানের মধ্যে দাঁড়া করে রাখছে। আর আমি কি করবো, আমার তো একদম পাও ব্যথা হয়ে যেতেছে, এই জন্য আমি খালি কুট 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 করে করে শুধু ভিডিও করতেছি। আর কি করবো, যে আমি এই ফাঁকে ভিডিও করি, আমার আপুদের ভাইয়াদেরকে আমি দেখাম, বুঝছেন? এই দেখেন আমি কী করতেছে, আরও কিছু পছন্দ নাকি সোনা আবার ঢুকতেছে, দেখছেন ওই দিন কই যাইতেছে, এই ঢুকে দেখতেছে আর কোনো কিছু পছন্দ নাকি। আমি বলছি তোমার চিন্তা ভাবনা করে দেখো আর কোনো কিছু পছন্দ হলে লয়ে এলো। পরে এই দেখেন আর দেখতেছে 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 দেখতেছে, সব দেখতেছে খালি। দেখেন নেলা আপুরা ভাইয়ারা, আপুরা ভাইয়ারা গো, কত কষ্ট করে আপনাদের ভিডিও করে যদি আপনারা সাবস্ক্রাইব না করেন গো, তাহলে আমার দিলের মধ্যে চোট লাগে গো। আপুরা ভাইয়ারা দেখেন সোনা যেন আবার কি নিয়ে এসে, ও দেখেন আরেকটা নিয়েছে, মানে পুতুল কয়টা নিবো, মানে 3-4টা নেবো পুতুল। আচ্ছা নিয়ে নে নে সব নে সব নে, যত তোকে পছন্দ তোকে তো সুযোগ আছে। পরীক্ষায় বলছি পরীক্ষা ভালো মতো দিবা, তাইলে আমি তোমাদের সুন্দর সুন্দর জিনিস কিনে দেবো। আবার বলছি যে পরীক্ষা যদি ভালো রেজাল্ট করো তাহলে আমি আরও তোমাদের গিফট দিব, আরও দিব, আরও খেলনা কিনে দিব। বলছে আচ্ছা ঠিক আছে, যেহেতু সুযোগ দিছি আচ্ছা কিনো, যতটা মন চায় ততটাই লও, সমস্যা নেই কোনো। তারপরে দেখেন এই দেখেন সোনা লইতেছে কীভাবে, সোনার লাল পুতুল, নীল পুতুল, কালা পুতুল, সবুজ পুতুল, সব পুতুল লইয়া লইছে। তিন বইনি সবই একরকম পুতুল লইছে আপুরা ভাইয়ারা। দেখেন মানে আমি ওকে পুতুল কিনা দেখি কেমন হয় কি আমি ছোটোবেলায় চলে যাই, আমারও মনে হয় ওই দিন চিন্তা কিনবে লইছে দেখছেন পুতুল, মানে ও তো ছাড়বো না ছাড়বো না, যা লইছে লইছি, এগুলোই অসব। আমি ঠিক আছে লইয়ে লও, সমস্যা নাই। পরে কি করলাম গো আপুরা গো, এই দেখেন পরে চিন্তা করলাম মাফিরা বাইয়ারা গো, এই যে এটিও আমার পছন্দ হয়ে গেছে গো আপুরা ভাইয়ারা, আছে রুনি আছে কত কি আছে। এখন আমি কী করবো, আমি চিন্তা করছি আমি কিছু নেবো না কি, আবার চিন্তা করলাম না আমি তো বড় হয়ে গেছি, বাচ্চা মানুষ তো না না দরকার নেই আর কিছুই নিবো না। পরে কি করলাম আপুরা ভাইয়ারা আবার দেখাইতেছিলাম, এই দেখেন ইয়া আর কত সুন্দর সুন্দর জিনিস আছে এগুলো দেখাইতেছিলাম। মানে এই দোকানে আপুরা ভাইয়ারা নাই বলতে কোনো জিনিস নেই, সব জিনিস আছে। আপনারা যা যা লাগে আপনারা এই জায়গায় চলে যাইবেন, তাইলে আপনারা সুন্দর সুন্দর জিনিস আনতে পারবেন। নিজেরা পছন্দ কইরা কইরা ঘুইরা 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 তারপরে আপনারা জিনিস আনতে পারবেন, কোনো সমস্যা নাই। এই জায়গার বাইয়ারা অনেক ভালো, হ্যাঁ ওনারা বলে আপনারা যান, আপনারা পছন্দ করে করে নিয়ে আসেন হাতে করে খালি, পরে টাকা দিয়ে আমরা চলে আসতে পারবেন, সমস্যা নেই। যার যার পছন্দ করে হ্যাঁ ঘুরে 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 পুরো বড়, অনেক বড় দোকানটা, মানে দোকানটা এত বড় দোকান, দেখেন কত সুন্দর পুতুলগুলো দেখছেন। কিন্তু আমার মেয়েরা এগুলো নিল না, কতবার বললাম এত সুন্দর পুতুলগুলো লয়ে এলো, আহারে কি ভালো লাগে আমার কাছে, আনলো না। তা কী করলাম, যা না আনলে না আনতো, আমি তার ছোটো না, আমি খেলবো কি ওই পুতুল দিয়া। তারপরে কি করলাম আপুরা ভাইয়ারা, এই যে ভাইয়ের সামনে আসলাম, বললাম ভাইয়া দেখেন কত টাকা হয়েছে। হাফেজ আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধুরা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।